আসসালামু আলাইকুম, বিডি জবস প্ল্যানের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হলাম সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নিয়ে। নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা। চলুন আমরা এবার এই সপ্তাহের চাকরি খবর পত্রিকার বিস্তারিত তথ্য জেনে নেই। যারা এখনও বিডি জবস প্ল্যান ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন, তাহলে যখনই আমরা কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করব আপনি সাথে সাথে বিজ্ঞপ্তিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটেও আপনি সাপ্তাহিক চাকরির পত্রিকাগুলো পেয়ে যাবেন। অর্থাৎ এই সপ্তাহে চাকরি খবর পত্রিকা নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আমাদের ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। গত সপ্তাহের দুই জানুয়ারি সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটিও আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এবার চলুন আমরা সাপ্তাহিক চাকরি খবর পত্রিকার বিস্তারিত তথ্য জেনে নিই। সাপ্তাহিক চাকরি খবর পত্রিকা নয় জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, প্রথম যে বিজ্ঞপ্তিটি রয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ, পদসংখ্যা রয়েছে সাতষট্টি হাজার দুইশত আটটি। এই বিজ্ঞপ্তিটি আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনি দেখে নেবেন। বস্ত্র অধিদপ্তর নিয়োগ, বস্ত্র অধিদপ্তর নিয়োগ পদসংখ্যা রয়েছে বারোশোটি। ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয়, ব্যাংকার সিলেকশন কমিটি সচিবালয় পদসংখ্যা রয়েছে দুইশত ষাটটি। তারপর রয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, পদসংখ্যা রয়েছে সাতান্নটি। এখানে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মোট বিজ্ঞপ্তি রয়েছে দুটি। দুটি বিজ্ঞপ্তি আমাদের ওয়েবসাইটে রয়েছে, একটি হচ্ছে সাতান্নটি পদ, আরেকটি হচ্ছে চল্লিশটি পদ। তারপর রয়েছে ফাইন্যান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল, পদসংখ্যা রয়েছে সাতান্নটি। মোংলা বন্দর কর্তৃপক্ষ, পদসংখ্যা রয়েছে উনচল্লিশটি। বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি, পদসংখ্যা রয়েছে একশত একটি। বাংলাদেশ সেনাবাহিনী সাতানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, পদসংখ্যা রয়েছে পঞ্চাশটি। প্রতিরক্ষা মন্ত্রণালয় চাকরি, পদসংখ্যা রয়েছে পনেরোটি। জেলা প্রশাসক মৌলভীবাজার, পদসংখ্যা রয়েছে আঠারোটি। প্রধান বয়লার পরিদর্শকের কার্যালয়, পদসংখ্যা রয়েছে ছাব্বিশটি। বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট, পদসংখ্যা রয়েছে সতেরোটি। এখানে আরেকটি কথা, বাংলাদেশ সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট এর মোট দুটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দুটি বিজ্ঞপ্তি আমাদের ওয়েবসাইটে রয়েছে, আপনারা দেখে নেবেন। তারপর রয়েছে দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠায় সাধারণত প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো থাকে। এবার চলুন আমরা দেখে নেই তৃতীয় পৃষ্ঠা। তৃতীয় পৃষ্ঠা একইভাবে সাপ্তাহিক চাকরি পত্রিকার প্রথম এবং শেষ পৃষ্ঠার বিজ্ঞপ্তির বাকি অংশগুলো দ্বিতীয় এবং এই তৃতীয় পৃষ্ঠায় থাকে। এবার চলুন আমরা দেখে নেই চতুর্থ পৃষ্ঠা, অর্থাৎ শেষ পৃষ্ঠা। এখানে এক নজরে বেসরকারি চাকরি খবর, Abul Khair group, Pran group, Trust Bank P L C, Walton Hitech Industries P L C, Nitol Niloy group, Singer Bangladesh limited, Mutual Trust Bank P L C, Minister Hitech Park limited, Bank Asia P L C, মেঘনা bank P L C, Jamuna group, Madina group ইত্যাদি। এগুলো হচ্ছে বেসরকারি চাকরি খবর। এবার চলুন চতুর্থ পৃষ্ঠা সরকারি বিজ্ঞপ্তিগুলো দেখে নেই। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পদসংখ্যা রয়েছে সতেরোটি। বাংলাদেশ নৌবাহিনী নিয়োগ বিজ্ঞপ্তি, সরাসরি কমিশনড অফিসার দুই হাজার ছাব্বিশ বিডিইও ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি।
জেলা পরিষদ কক্সবাজার শূন্যপদ রয়েছে একটি। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ শূন্যপদ রয়েছে একটি। Police K G school and college Noakhali পদসংখ্যা রয়েছে দশটি। Bangladesh China renewable energy company পদসংখ্যা রয়েছে তিনটি। Bangladesh academy for securities markets পদসংখ্যা রয়েছে একটি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে একটি। ঢাকা বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে চারটি। কর্ণফুলী ফার্টিলাইজ কোম্পানি পদসংখ্যা রয়েছে পাঁচটি। চট্টগ্রাম মেডিকেল বিশ্ববিদ্যালয় পদসংখ্যা রয়েছে তিনটি।